আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Ariful Islam, নিউজ অফ নিউজে। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। তো এই কয়েকদিনে বিশেষ করে ঈদের পরে থেকে ঈদের আগ পর্যন্ত প্রচুর প্রচুর ফোন এসেছে আমার কাছে এবং কি মেইল এসেছে এবং কি অনেকে কমেন্টস করেছে যে আজারবাইজান সম্পর্কে একটা ধারণা অনেকেই পেতে চাচ্ছেন। তো আজকে আমরা আলোচনা করব যে আজারবাইজানের কাজের ভিসা নিয়ে আলোচনা করব, আজারবাইজান জব অফার নিয়ে আলোচনা করব। তো আজকে আমি কয়েকটি টপিক এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আজার আজারবাইজান কাজের ভিসা, আজারবাইজান কাজের ভিসা আবেদন প্রক্রিয়াটা কি, আজারবাইজান যাওয়ার প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে, আজারবাইজান কাজের ভিসা কীভাবে পাবেন, আজারবাইজান কাজের বেতন কত, আজারবাইজান যাওয়ার খরচ কত, Azerbaijan job offer letter, Azerbaijan কোন কোন কাজের চাহিদা বেশি। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে আজকে ভিডিওটি একটু লম্বা হতে পারে, কারণ অনেকগুলো টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করবো। বিশেষ করে আজারবাইজান সম্পর্কে যার মনে যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর আজকে আমরা দিয়ে দিব। তো আপনারা মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটি অনুরোধ অবশ্যই থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নেই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। তো বন্ধুরা, আজারবাইজান আজারবাইজান কাজের বিষয় সম্পর্কে যারা জানতে চান, আজারবাইজান কাজের বিষয়ের আবেদন প্রক্রিয়া সম্পর্কে যারা জানতে চান, যারা প্রয়োজনে কী কী কাগজপত্র লাগবে আজারবাইজান যেতে জানতে চান এবং আজারবাইজান কাজ কীভাবে ভিসা পাবেন এবং কাজের বেতন কত, যাওয়ার খরচ কেমন, জব অফার লেটার কীভাবে পাওয়া যায় এবং কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি। তো যারা এইসব বিষয়ে এইসব টপিক নিয়ে খুব টেনশনে আছেন বা অজানা আছেন তারা অবশ্যই আজকে ভিডিওটি দেখবেন। তো আমরা প্রথমে আলোচনা করবো আজারবাইজান কাজের বিষয় নিয়ে। তো এখানে আজারবাইজান কাজের বিষয় নিয়ে যেতে যেতে পারবেন অনেকেই, আজারবাইজান কাজের বিষয় যারা যেতে চান তারা যেতে পারবেন, তবে সেই সাথে খরচের বিষয়টা আসে। তো সম্পূর্ণ আজকে আমরা আলোচনা করব। এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম দেশ হলো আজারবাইজান। এখানে বর্তমান নতুন নতুন ধরনের বিভিন্ন কাজের সুযোগ সুবিধা তৈরি হচ্ছে। গার্মেন্টস কর্মী, ইনডোর ক্লিনার সহ সেলসম্যানের চাহিদা ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। তাই আজকের আমরা একটি সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। তো আজারবাইজান কাজের ভিসা, বর্তমানে আজারবাইজানে garments worker, indoor cleaner, food packaging, salesman, factory, driving, hotel, restaurant, construction সহ বিভিন্ন ধরনের কাজের ভিসা পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা সরাসরি ইন্ডিয়া আজারবাইজান দূতাবাস হতেও আবেদন করতে পারবেন, অথবা ইন্ডিয়ান বিভিন্ন এজেন্সি রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা আজারবাইজানে কাজের ভিসার জন্য আবেদন করতে পারবেন। তার মানে কি বুঝলেন যে আপনারা অবশ্যই ইন্ডিয়ান যে বিভিন্ন এজেন্সি আছে বা ইন্ডিয়া যে এজেন্সিগুলো আছে বা দূতাবাস আছে সেখান থেকে আপনারা ভিসার জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে সরাসরি আপনারা যদি বাংলাদেশ থেকে যেতে চান তাহলে দুবাই থেকে আজারবাইজান যেতে পারবেন, অথবা বাংলাদেশ থেকে বোয়েসেল অথবা বিএমইটির মাধ্যমে যোগাযোগ করে কাজের বিষয় নিয়ে আপনারা আজারবাইজান যেতে পারবেন। তবে অবশ্য বিজ্ঞপ্তি অনুযায়ী আপনাকে বোয়েসেলের অথবা বিএমইটি পাঠাতে পারবে এবং তারা বর্তমানে কোনো কাজের লোক নিচ্ছে সে বিষয়ে নিশ্চিত করে জানাতে পারবে। অথবা চাইলে বাংলাদেশে অনেক বিভিন্ন বেসরকারি এজেন্সি রয়েছে যারা আপনাকে আজারবাইজানের কাজের ভিসা দিয়ে তারা পাঠাতে পারবে। এক্ষেত্রে আপনারা সরাসরি কোনো সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করে যেতে পারেন। তবে এক্ষেত্রে আপনারা যদি কোনো রকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে না চান তাহলে অবশ্যই বিএমইটি অথবা বোয়েসেলের মাধ্যমে যেতে পারবেন। আজারবাইজানের ভিসা নিতে হলে আপনারা বাংলাদেশে অবস্থিত প্রবাসী কল্যাণ ভবন থেকে অথবা বিএমইটি এর মেইন শাখা থেকে আপনারা যোগাযোগ করে আজারবাইজান কাজের ভিসার আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। আমি প্রবাসী কল্যাণ ভবন এবং বিএমইটি এর যে মেইন শাখা আছে সে ঠিকানাটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। তবে সম্পূর্ণ করতে হলে আপনার প্রয়োজনীয় কিছু কাগজপত্র প্রয়োজন এবং আপনার দক্ষতার ভিত্তিতে বর্তমানে আপনি কোন কাজে নিয়োজিত আছেন এবং আপনার কোন কাজের প্রতি দক্ষতা আছে সেটা প্রমাণ হিসেবে আপনাকে দেখানো লাগতে পারে, দেখাতে হবে মাস্ট বি। এবং আপনাকে আগে থেকে জেনে নিতে হবে যে বর্তমানে কি আজারবাইজান লোক নিচ্ছে কিনা এবং কোন পেশায় লোক নিচ্ছে সেটা আপনাকে জেনে নিতে হবে। তাহলে এক্ষেত্রে আপনার ভিসা আবেদন করার জন্য অনেকটা সহজ হবে। এবং অথবা আপনি সরাসরি ইন্ডিয়া দূতাবাস আজারবাইজান ভিসা ভিসা করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পার্সোনাল কোনো লোক থাকা লাগবে মাস্ট বি। আচ্ছা, আসি যে আজারবাইজান যে আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে আপনাদের কী কী কাগজপত্র লাগবে। আজারবাইজানের কাজের ভিসা নিতে হলে আপনাকে প্রয়োজনীয় কিছু কাগজপত্র তো অবশ্যই লাগবে। সে আপনি আবেদনের সাথে কাজ করেন তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেকটা বৃদ্ধি পাবে। তাই চলুন কাগজপত্র কী কী আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে ছয় মাস মেয়াদের একটি পাসপোর্ট থাকতে হবে মাস্ট বি। এটা শুধু আজারবাইজান না, যে কোনো দেশে আপনি যেতে চান না কেন। এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত সনদ লাগবে, নির্দিষ্ট কাজের উপর ট্রেনিংয়ের সার্টিফিকেট লাগবে, যেটা বিএমইটি থেকে টিটিসি থেকে আপনারা ট্রেনিং করে নেবেন, তিন দিনের ট্রেনিং। ড্রাইভিং লাইসেন্সের থাকা লাগবে মাস্ট বি। আজারবাইজান কোন কোন কোম্পানি হতে ইনভাইটেশন লেটার নিতে হবে। তো এখন দেখেন যে আপনারা যদি ইনভাইটেশন লেটার না পান, সেক্ষেত্রে কিন্তু উপরে কোনো কোনোটাই কাজে লাগবে না। আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আজারবাইজানের কোনো একটা কোম্পানি থেকে আপনাকে অফার লেটার নিতে হবে, মানে আপনাকে চাকরি যে চাকরিটাকে আপনাকে কালেক্ট করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই একটি সিভি এবং কভার লেটার লাগবে। আপনারা যারা সিভি এবং কভার লেটার আমার কাছে নিতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে নক করবেন। আমি চেষ্টা করবো আপনাদের সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। এখন আসি আজারবাইজান কাজের ভিসা কীভাবে পাবেন, যেটা আমি এর আগেও বলেছি, তারপর আর একটু সামারি করি। আজারবাইজান কাজের ভিসা পেতে হলে আপনাকে বোয়েসেল অথবা বিএটিএমের মাধ্যমে যোগাযোগ করে কাজের ভিসা নিতে হবে। আর তাছাড়া বিভিন্ন বেসরকারি এজেন্সি রয়েছে যারা আপনাকে কাজের ভিসা দিতে পারবে, তবে এক্ষেত্রে বেসরকারিগুলোতে একটু খরচ বেশি পড়বে, তাই অবশ্যই আগে সরকারিভাবে আপনি আজারবাইজান যাওয়ার চেষ্টা করবেন, এক্ষেত্রে অনেকটাই খরচ কম হবে। তবে আপনি যদি বেসরকারিভাবে যেতে চান তাহলে তাদের কাজের চুক্তি অনুযায়ী এবং কত ঘন্টা ডিউটি করা লাগবে এবং কত টাকা বেতন দেবে সেটা নির্ধারিত করে তারপর যাওয়ার সিদ্ধান্ত নেবেন। তো এখানে বোয়েসেল এবং বিএমইটি এরা আসলে বিজ্ঞপ্তি ছাড়া আপনাকে নিয়ে যেতে পারবে না। আপনি অবশ্যই বেসরকারি কোনো এজেন্সি ধরবেন, তারা আপনাকে নিয়ে যেতে সাহায্য করবে। আজারবাইজানে একজন শ্রমিকের মাসিক বেতন হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ এ জেড এন। এছাড়া ওভার টাইম সহ একজন কর্মী বেতন এর থেকে বেশি পাওয়ার সম্ভাবনা। তবে এক্ষেত্রে যারা পার্ট টাইম সহ আনুষঙ্গিক অন্যান্য কাজে নিয়োজিত থাকেন তারা তাহলে বেতন মান্থলি বেশি তোলা সম্ভব। তবে আজারবাইজান লোয়েস্ট বেতন হচ্ছে সাতশো পঞ্চাশ, আহতদের হায়েস্ট এভারেজ বেতন হিসেবে ধরা হয়ে থাকে তেরোশো তেরো হাজার দুইশো এ জেড এন। এক্ষেত্রে আপনার কোম্পানির সঙ্গে অবশ্যই চুক্তি করে নিতে হবে যে আপনি ওভার টাইমে কী কাজ করতে পারবেন এবং ওভার টাইমের সুযোগ সুবিধা আছে কি না, এবং যাতায়াত খরচ কি তারা বহন করবে, থাকা খাওয়ার ব্যবস্থা তাকে বহন করতে লাগবে, এই বিষয়টি নিশ্চিত হয়ে নেবেন। তো আজারবাইজান যাওয়ার আগে চুক্তি করা উচিত। এছাড়া আপনি বিএমইটি বোয়েসেলে এই বিষয়টি একটি কথা বলে নিশ্চিত হয়ে নিতে পারেন। যার আগে অবশ্যই বিমান ভাড়া সম্পর্কে বিস্তারিতভাবে জেনে যাবেন, অথবা কত টাকা বিমান ভাড়া ধরছে বা আনুষঙ্গিক কত ধরা হয়েছে সে বিষয়টি অবশ্যই জেনে যাবেন। এবং সম্পূর্ণভাবে এখানে দালালের মাধ্যমে এড়িয়ে চলা উচিত, কেননা দালালরা ছাড় আপনার বড় অঙ্কের টাকা হাতে নিতে পারে। তাই অবশ্যই বিভিন্ন সরকারি, বেসরকারি এবং ভালো ফিডব্যাক আছে এমন কোনো এজেন্সির সাথে যোগাযোগ করে আজারবাইজান কাজের হিসাব নেওয়া উচিত। আজারবাইজানের যে জব অফার, কাজের ধরন হচ্ছে indoor cleaner, medical cleaner, garments worker, salesman. Free processing time হচ্ছে এক মাস থেকে সর্বোচ্চ পনেরো দিন। খরচ হচ্ছে ছয় লক্ষ টাকা, বিমান ভাড়া সহ আনুষঙ্গিক অন্যান্য খরচ। প্রয়োজনীয় কাগজপত্র সেম আগে যেটা বলছি সেটাই। অবশ্যই এখানে ছয় মাস মেয়াদের পাসপোর্ট থাকবে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণ থাকবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকবে এবং পাসপোর্ট এবং ইন্ডিয়ার ভিসা থাকতে হবে।
ফাইল জমা জমা দেওয়ার এক মাসের মধ্যে ফ্লাইটের টিকিট কাটা হবে এবং অবশ্যই ইন্ডিয়ান ভিসা থাকতে হবে। সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়া এজেন্সির সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে হবে এবং পাসপোর্টের সম্পূর্ণ একটি কপি তৈরি করে রাখতে হবে এবং চেক সিকিউরিটি হিসেবে এজেন্সিতে জমা দিতে হবে। আজারবাইজান কোন কাজের চাহিদা বেশি? বর্তমানে Azerbaijan food packaging, garments, driving সহ বিভিন্ন কাজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পাচ্ছে। তবে গভর্নমেন্ট জব ওয়েবসাইটগুলোতে সেই তুলনায় বর্তমানে হোটেল সহ ড্রাইভিং বিষয় এবং ফ্যাক্টরির কাজেগুলোতে সাধারণত বেশি দেখা যাচ্ছে। তাই সেজন্য বর্তমানে এই সমস্ত কাজের চাহিদা বেশি। বাংলাদেশ হিসেবে যেখানে কাজে নিয়োজিত আছেন তাদের আনুষঙ্গিক চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে আশি হাজার টাকা পর্যন্ত বেতন হয়ে থাকে এই সমস্ত কাজের উপর। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করলাম যে আপনারা কি আজারবাইজান সম্পর্কে। আশা রাখি কোনো আরও কোনো প্রশ্ন থাকবে না পরবর্তীতে। তারপরেও যদি কোনো কিছু জানতে চান সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সে কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে। আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান, কোন দেশ সম্পর্কে জানতে চান সে সম্পর্কে আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব সেই দেশ সম্পর্কে আপনাদের জানিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।